আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। আজকেও নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকের ভিডিওটিও থাকছে আপনাদের কমেন্টের উপরে। বন্ধুরা, একটি কমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা। আমি আসলে ওনার নামটা সঠিক বুঝতে পারছি না। উনি কমেন্ট করেছে, ভাই driver রেখে চালালে সব খরচ বাদে মাসে কত টাকা পাবো? কমেন্টটি করেছেন হচ্ছে আর এক্স ইউটিপি। প্রায়ই অনেকেই কমেন্ট করে যে মানে driver রেখে চালালে মাসে সব খরচ বাদ দিয়ে কত টাকা income হবে। তো আসলে একটা বিষয় কি, এখানে আমি শুরুতে একটু বলতে চাই, আমার চ্যানেলে কিন্তু উবার সম্পর্কিত অনেক ভিডিও দেয়া আছে। আমি যতগুলো ভিডিও দিয়েছি আমার মনে হয় না যে এত ভিডিও উবার সম্পর্কে আসলে অন্য কেউ দিয়েছে, আমি জানি না, দিতেও পারে। তো বিষয়টি হচ্ছে এই এই কমেন্টটি মানে আমার যে কোনো ভিডিও একটা দেখি এই কমেন্টটাই শুরুতেই করে ফেলে যে হচ্ছে সব খরচ বাদ দিয়ে কত টাকা পাবো যদি driver রেখে গাড়ি চালাই। তারা আসলে আমার মনে হয় যে সব ভিডিওগুলো দেখেন না, ভিডিওগুলো দেখলে তার মধ্যে আরো অনেক তথ্য আপনারা পেতেন। তো যাই হোক, কেন বললাম এই কমেন্টটা কিন্তু আমি দেখি অনেকেই করে যে driver রেখে যদি চালাই তাহলে সব খরচ বাদ দিয়ে কত টাকা মাসে পাবো বা ডেলি পাবো, তো আপনার কোন গাড়ি, মডেল কত, হ্যাঁ সেগুলো যেহেতু আপনি আপনারা বলেন না, তো সেগুলো বললে আমার জন্য আরেকটু সুবিধা হতো যে আপনার গাড়িটি কি গাড়ি, মডেল কত, আর ডিটেলস যদি আপনাকে জানাতেন তাহলে আমিও শর্টকাটেই উত্তর দিতে পারতাম। আপনার গাড়ি এবং মডেল নাম্বার কিছুই উল্লেখ করেননি, সেক্ষেত্রে আমার একটু বলে নিতে হয়। উবারে কিন্তু কিছু ক্যাটাগরি থাকে, Uber Moto, Uber X, Uber X L, Uber Premier, এরকম কিছু ক্যাটাগরি থাকে। বিভিন্ন রকমের গাড়ি থাকে, বিভিন্ন মডেলের গাড়ি থাকে। যে মডেলের প্রকারভেদের কারণেও কিন্তু এই ক্যাটাগরির ট্রিপের কিছু বিষয় থাকে। সবাই সব ট্রিপ পায় না, একদম নতুনরা যাতে বুঝতে পারে উবারের ক্যাটাগরিগুলো। এখানে আরেকটু বলে নিচ্ছি, হয়তো কমেন্ট আসতে পারে কত মডেল থেকে রেজিস্ট্রেশন শুরু করে উবারে। দিন যতই যাচ্ছে ততই কিন্তু আমরা সামনের দিকে আগাচ্ছি। তো সামনের দিকে যেহেতু আগাচ্ছি, এখন আমি বলবো আপনারা উবারের জন্য যদি কেউ গাড়ি কিনেন সেক্ষেত্রে আপনারা যত নিউ মডেলের গাড়ি কিনতে পারেন সেটাই কিন্তু সবচেয়ে বেটার। কারণ ওল্ড মডেলের গাড়িগুলো কিন্তু সামনের দিকে চাহিদা কমে যাবে বা কমে যাচ্ছে দিন দিন, এটাই স্বাভাবিক। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই এর গাড়ি এখনো তারা নিচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে কখন যে তারা আবার এটার উপরে একটা নিষেধাজ্ঞা দিয়ে দেয় সেটাও বলা যায় না। তো সেজন্য আমি সবাইকেই বলবো আপনারা দুই হাজার সাল থেকে শুরু করে গাড়ি নেবেন সামনের দিকে।
উবারের চিন্তা ভাবনা করে যদি গাড়ি নেন দুই হাজারের পরের গাড়িগুলো নেবেন, যত নিউ মডেল কিনতে পারেন ততই ভালো। তো আপনারা দুই হাজার থেকে শুরু করে দুই হাজার নয় পর্যন্ত যে মডেলের গাড়িগুলো সেগুলো কিন্তু আপনাদের যাবে হচ্ছে ছোট গাড়ির মধ্যে, সেগুলো উবার এক্সে যাবে। আর দুই হাজার দশের পরের যে গাড়িগুলো, দুই হাজার দশের গাড়িও নেয় উবার প্রিমিয়ারের জন্য। তো আমি বলে থাকি সব ভিডিওতেই যে হচ্ছে দুই হাজার দশের পরের মডেলগুলো উবার প্রিমিয়ারে নেয়। কমেন্ট করতে পারেন যে ভাই তাহলে কি দুই হাজার দশের মডেল হলে নিবে কিনা? হ্যাঁ, দুই হাজার দশের হলেও নিবে। তো বিষয়টা হচ্ছে দুই হাজার দশের পরের মডেল নেয়ার চিন্তা করবেন। তো দুই হাজার দশের পরের হলে সেটা যাবে প্রিমিয়ারে, আর দুই হাজার দশের আগের মডেল হলে সেটা যাবে উবার এক্সে। চারজনের অধিক আসন যেগুলো গাড়িতে, মানে বেশি যাত্রী ক্যাপাসিটি, তো সেই গাড়িগুলো কিন্তু উবার এক্সেলে যাবে। সেগুলো হচ্ছে নোয়া, মাইক্রো, বড় গাড়ি যেগুলো আছে সেগুলো আপনার উবার এক্সেলে যাবে। তো এই হচ্ছে বিষয়। এখন আমি জানি না আপনার গাড়িটি কি গাড়ি বা কত মডেলের গাড়ি, যে যেহেতু আমি জানি না সেই কারণে আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করলাম। এখন আপনি বুঝে নেবেন যে আসলে আপনার গাড়িটির মডেল কত এবং কোন ক্যাটাগরিতে যাবে। উবারে কিন্তু আপনার income যেরকম খরচটাও ওরকম, খরচ খরচের ব্যাপারটা বেশি। কেন বেশি? যেমন উবারে আপনার জ্বালানি খরচটা আছে, আর উবারে যারাই চালাবেন অবশ্যই কিন্তু সিএনজি দিয়ে আপনারা চালানোর চেষ্টা করবেন। সিএনজি দিয়ে চালালে আপনাদের জ্বালানি খরচটা একটু কমে আসবে। এবং উবার কিন্তু পঁচিশ পার্সেন্ট করে কমিশন নেয়, এটা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। তো উবার পঁচিশ পার্সেন্ট কমিশন নেবে এবং জ্বালানি খরচ হবে। উবার কমিশন এবং জ্বালানি খরচ এটা বাদ দেওয়ার পরে যে ক্যাশটা থাকবে আপনার, যেই ক্যাশটা সেটাই হচ্ছে আপনার এবং আপনার ড্রাইভারের। তো আমি যদি আপনাকে মান্থলি একটা হিসেব দেওয়ার চেষ্টা করি, তো উবার এক্সের গাড়ি যদি আপনার হয় তাহলে আপনার income টা আসবে সারা মাসে আপনার যদি গাড়ি চলে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা income আসবে। এটা আসবে কিন্তু উবার কমিশন এবং জ্বালানি খরচটা বাদ দিয়ে। এই যেটা আসবে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার যেটাই আসুক সেটাই হচ্ছে আপনার এবং আপনার ড্রাইভারের। এখন driver আপনি কিভাবে নিবেন সেটা আসলে আপনি আলোচনা করে নেবেন, কারণ হচ্ছে driver এক একজন এক একভাবে নেয়। কেউ দেখা যায় ফিফটি পার্সেন্ট করে দেয়, কেউ আবার হচ্ছে পঁয়তাল্লিশ দেয়, পঁয়তাল্লিশ পাঁচ পঞ্চাশ এরকম ভাগ করে। মানে হচ্ছে driver পঁয়তাল্লিশ পার্সেন্ট নেবে আর হচ্ছে মালিক পাবে পঞ্চান্ন পার্সেন্ট, তো এরকম। আবার চল্লিশ পার্সেন্ট করেও দেয়, চল্লিশ ভাগেও চালায় অনেকে। তো আমি ধরে নিচ্ছি যে ফিফটি ফিফটি। তো আপনার সারা মাস চালানোর পরে যদি পঁয়তাল্লিশ হাজার টাকা income হয় জ্বালানি খরচ এবং উবার কমিশন বাদ দিয়ে, সেক্ষেত্রে আপনি পাবেন বাইশ হাজার পাঁচশো টাকা, driver পাবে বাইশ হাজার পাঁচশো টাকা, এ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো হিসাবটা এরকমেরই হয়। আর যদি এখানে আরো একটু বলে নিই, যদি আপনার গাড়িটি ভালো হয়, মানে দুই হাজার দশের পরের মডেল হয়, সেক্ষেত্রে তো সেটি যাবে উবার প্রিমিয়ারে, সেটাতে কিন্তু আপনার ইনকামটা আর একটু বেশি হবে, সত্তর হাজার টাকা, হ্যাঁ পঁয়ষট্টি ষাট সত্তর এরকম হবে, বা একটু ভালো হলে দেখা যায় আশিও হতে পারে। তো তাহলে খরচ বাদ দিয়ে যদি আশি হাজার টাকা ক্যাশ থাকে, বা সত্তর হাজার ধরি আমি, সত্তর হাজার ক্যাশ থাকলে আপনি পাবেন পঁয়ত্রিশ হাজার, আর driver পাবে পঁয়ত্রিশ হাজার। এভাবেই হচ্ছে হিসাবটা। তো আমি জানি না আজকে আমার এই ভিডিওটি আপনি দেখছেন কিনা বন্ধু। তো আপনি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি ভিডিওটি দেখেছেন, তাহলে আমার কাছে ভালো লাগবে যে আমি যার জন্য ভিডিওটি করলাম সে কিন্তু ভিডিওটি পেয়েছে বা দেখেছে। এবং আপনার মতো আরও যারা আছে অনেকেই কমেন্ট করে যে হচ্ছে driver রেখে আমি যদি গাড়ি চালাই উবারে তাহলে সব খরচ বাদ দিয়ে মাসে কত টাকা পাবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনারা আরেকটি কমেন্ট দেখতে পাচ্ছেন, এম এন মাহবুব, তিনি কমেন্ট করেছেন টয়োটা ভিটস অথবা অ্যাকুয়া এই গাড়িগুলোর উবার অথবা রেন্টেকারে চাহিদা কেমন জানতে চাই। এম এন মাহবুব ভাই, তো আপনার মতো আসলে অনেকেই হয়তো বা আছে, টয়োটা ভিটস এবং অ্যাকুয়া গাড়ি অনেকেরই হয়তো আছে উবার এবং হচ্ছে রেন্টেকারে। আসলে এক কথা যদি আমি বলতে যাই তো এই গাড়িগুলোর চাহিদা কিন্তু একটু কম। রেন্টেকারের ক্ষেত্রে আপনার এগুলো চাহিদা কম এবং উবারের ক্ষেত্রে আছে, অ্যাকোয়া গাড়িটা আছে মোটামুটি চাহিদা, কিন্তু রেন্টেকারে আপনার হচ্ছে দুইটাতেই চাহিদা একটু কম। তো এম এন মাহবুব ভাই, আপনি এবং আপনার মতো আরো যারা আছেন এই বিষয়টি নিয়ে জানতে চাচ্ছিলেন, তো আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি বন্ধুরা? আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন সবাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।